বাজি তৈরি থেকে মজুত, বন্ধ সবটাই। হুঁশ ফিরেছে কল্যাণীতে। ফেব্রুয়ারিতে দুর্ঘটনার পর সজাগ প্রশাসন। বিকল্প পেশা খুঁজতে সাহায্য বাজি তৈরির কারিগরদের।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমাতে সোমবার রাতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর ফের আলোচনায় কল্যাণী রথতলা। সোমবার রাতে বিস্ফোরণে একই পরিবারের সাত জনের মৃত্যু হয়েছে পাথর প্রতিমাতে। ঘটনায় রাজ্য জুড়ে আলোড়ন পড়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই গত ফেব্রুয়ারির কথা মনে পড়ছে অনেকেরই। গত সাতই ফেব্রুয়ারি কল্যাণীর রথতলায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে পাঁচজন মহিলা শ্রমিকের মৃত্যু হয়েছিল। এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে স্থানীয় পুলিশ প্রশাসন। এলাকায় বাজি তৈরি থেকে মজুত সবটাই বন্ধ। নিয়মিত চলছে পুলিশি নজরদারি। পুলিশের পাশাপাশি নজরদারি চালান খোদ পৌরসভার কাউন্সিলররা। স্থানীয়দের দাবি, ঘটনার পর থেকেই বন্ধ বাজি তৈরির কারখানা ও বাজির ব্যবসা। এখন নিয়মিত পুলিশি টহল চলে। কেউ বাজির ব্যবসা করছে খবর পেলেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। যারা বাজি কারখানা বা বাজি তৈরির কাজ করত তারা অনেকেই অন্য পেশায় যুক্ত হয়েছে, অনেকেই বিকল্প পেশার সন্ধানে।
বলছি বাজি ফ্যাক্টরি চলে নাকি তোমার এখানে এখন?
না না, চলে না একদম। আগে চলতো, তারপর তো এখন এই দুর্ঘটনাতে সবই বন্ধ হয়ে গেছে।
আমার মাথার উপর দেন না।
মানুষ এখন অন্য কাজ করছে।
পুলিশের নজরদারি এখন চলে?
হ্যাঁ, পুলিশে তো নজরদারি রোজই
আপনাদের এখানে কি বাজি ফ্যাক্টরি আছে?
আছে, কিন্তু সব বন্ধ এখন, এই মুহূর্তে সবই বন্ধ।
ভয় লাগতো না একটা সময়
হ্যাঁ, ভয় তো লাগতোই, দুর্ঘটনা ঘটে গেলে ভয় না এগুলো? দু টাকা ইনকাম করতে গিয়ে মানে জীবনটা চলে যাচ্ছে। এই যেখান থেকে সেখান থেকে লোক উঠিয়ে নেয়।
যদি বিক্রি করে কেউ?
হুম, তাদের যা সন্দেহ হয় উঠিয়ে নেয়, আবার ছাড়ে।
কল্যাণী পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত চক্রবর্তী বলেন, সাতই ফেব্রুয়ারি রথতলার ইতিহাসে কালো দিন। এরপর থেকে আমরা নিয়মিত এলাকায় নজর রাখছি। পুলিশ নিয়মিত নজরদারি চালাচ্ছে। ইতিমধ্যেই প্রশাসনকে জানানো হয়েছে, যারা এই কাজে যুক্ত ছিলেন তাদের পুনর্বাসন বা বিকল্প জীবিকার ব্যবস্থা করার জন্য। খোকন পাল বলেন, এখন আর কেউ বাজি তৈরি করে না এইখানে।
এখনো চলছে, পুলিশ প্রশাসনের তরফ থেকে চলছে একটা, আর আমরা ওয়ার্ডগতভাবে একটা করছি। কল্যাণী পৌরসভা প্রাথমিক স্তরে একটা করেছে ওই সাতই ফেব্রুয়ারির পরবর্তী সময়। আমাদের সব কাউন্সিলররা, আমাদের সব বোর্ডের মেম্বাররা ভীষণভাবে দুঃখিত এই এরকম ধরনের ঘটনা ঘটার জন্য। যে আমাদের যারা পার্টি ওয়ার্কারও আছে তারাও বিভিন্ন জায়গায় নজর করছে এবং কোথাও কোনো রকম কোনো রকম মজুতের সম্ভাবনাও যদি থাকে তাহলে সেখানে তাদেরকে সেটা প্রশাসনের কাছে খবর চলে যাচ্ছে। এবং শুধু তাই না, আমার কাছেও খবর চলে আসছে। আর এই এই সিস্টেমটা করেছি এখন, যেটা যেটা আমাদের খুব স্ট্রং ছিল না, একটু দুর্বল কোথাও ছিলাম আমরা এক্ষেত্রে। পুলিশ ইদানিং রেড করেছে, আবার আবার রেড করে একজনকে ধরেছে, হ্যাঁ, দ্বিতীয় ব্যক্তি হিসেবে আরেকজনকে ধরেছে মজুত করার ক্ষেত্রে। এবং এই ব্যাপারটা আপনাদের আবার বলি যে এই রথতলাটা যেহেতু ওই সেই পুরনো বাজি কারখানা পঞ্চায়েতে যেটা ছিল মহাবীর বাজি ফ্যাক্টরি, তার সংলগ্ন, তা এই যে পেশাটা, এই পেশা থেকে মানুষকে সরাতে গেলে খুব তাড়াতাড়ি সরানো যাচ্ছে না। তারা কেউ কেউ লাইসেন্স করে রেখেছে মজুতে, তো সেগুলো আমরা যথার্থভাবে চেষ্টা করছি তাদের পুনর্বাসন অথবা তাদের বিকল্প জীবিকার ব্যবস্থা।
Bureau report, news no man's land, Kalyani.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব দু হাজার পঁচিশ, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। আঠারোই মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।